আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর ফ্যাশনেবল শাড়ি, একটা বিগ ধামাকা অফার থাকবে একটা মসলিনের পার্টির শাড়ি। দেখেন তো শাড়িগুলো কত সুন্দর, ধরো তো ঠিক আছে ধরো। দেখেন কী দিচ্ছি আমরা আজকে ভিডিওটা খুবই স্পেশাল একটা ভিডিও, যেগুলো আট হাজার দশ হাজার টাকা মার্কেটে সেল হয় মসলিনের পার্টি শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো দিব খুবই খুবই রিজনেবল প্রাইসে। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, তাহলে কিন্তু মনের মতন কালেকশন পেয়ে যাবেন। দেখেন ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি মিষ্টি কালারের মধ্যে, দেখেন তো একটা ফ্যাশনেবল শাড়ি, জরি সুতার কাজ করা থাকবে প্লাস ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, যেগুলো আট হাজার দশ হাজার টাকা পর্যন্ত সেল হয়। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র আঠাশশো টাকা, ফুল বডিতে কাজ করা থাকবে। আর ব্লাউজ পিস তো অবশ্যই আছে, চাইলে আপনার থ্রি কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। এটার মধ্যে কালার আছে, অনেক ডিজাইন আছে, অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। এই কালারটা দেখেন তো নুট কালার, কত সুন্দর শাড়িটা, সম্পূর্ণ জরি সুতা প্লাস ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর ফ্যাশনেবল একটা শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি আপনাদেরকে মাত্র আঠাশশো টাকা, মাত্র আঠাশশো টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন মাত্র আঠাশশো টাকা। এই যে এই শাড়ি দেখেন তো, এই শাড়ি দেখেন মাত্র আঠাশশো টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা আরেকটা ডিজাইন, অনেক সুন্দর। পাড়ের প্যানেলটা দেখেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র আঠাশশো টাকা। দেখেন তো শাড়িটা আট হাজার দশ হাজার টাকা দামের পার্টির শাড়ি আমরা দিচ্ছি আজকে আপনাদেরকে চার তিন ভাগের এক ভাগে মাত্র আঠাশশো টাকা, মাত্র আঠাশশো টাকা। দেখেন তো কত সুন্দর শাড়ি দিচ্ছি আজকে আপনাদেরকে। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি আমরা কী দামে কি দিচ্ছি দেখেন। এটা হচ্ছে সিলভার অ্যাশ কালার, অনেক সুন্দর জরি সুতা প্লাস সরাসরি স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর শাড়িটা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা, সরি ঝাড়খান্ড স্টোন এটা। এই দেখেন শাড়িটা কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার আনকমন ডিজাইন কালার, মাত্র আঠাশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নাই। এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখেন তো পিঙ্ক কালারের মধ্যে কত সুন্দর শাড়িটা, মাত্র আঠাশশো টাকা। এটা এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার, দেখেন কত সুন্দর শাড়িগুলো, মাত্র আঠাশশো টাকা। আমি স্যাম্পল দেখিয়ে দিলাম, আপনারা শপে আসবেন, দশটা দেখে একটা নিয়ে যাবেন, অনেক আছে। আট হাজার দশ হাজার টাকা দামের মসলিন পার্টি শাড়ি আমরা দিয়ে দিলাম মাত্র আঠাশশো টাকায়, ধামাকা অফার। দেখেন কত সুন্দর শাড়িগুলা, কত সুন্দর পাড়, কত সুন্দর ডিজাইন, দেখেন সম্পূর্ণ হাতের কাজ করা কিন্তু এগুলা, সম্পূর্ণ স্টোনের ওয়ার্ক করা, জরি সুতা প্লাস স্টোনের কাজ করা। এটা এই অ্যাশ কালার দেখেন তো, অ্যাশ কালারটা দেখেন কত সুন্দর শাড়িটা, চিন্তা করা যায় এত সুন্দর শাড়ি, এত সুন্দর পার্টির শাড়ি আমরা দিচ্ছি মাত্র আঠাশশো টাকা। পূর্ণিমা শাড়ি, একমাত্র পূর্ণিমা শাড়ি দ্বারা সম্ভব। দেখেন মিষ্টি কালার, কত সুন্দর শাড়িটা, মাত্র আঠাশশো টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে কিন্তু এই শাড়িগুলো ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবেন। ল্যাভেন্ডার কালার, দেখেন শাড়িগুলো দেখেন কত সুন্দর শাড়িগুলো, বাস্তবে দেখলে কিন্তু শাড়িগুলো আসলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর শাড়ি, এত প্রিমিয়াম শাড়ি আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র বাইশশো টাকায়, বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
এই দেখেন পেস্ট কালার কত সুন্দর, আট হাজার দশ হাজার টাকা দামের পার্টি শাড়ি মাত্র পাচ্ছেন সরি আঠাশশো টাকা, বাইশশো না আঠাশশো টাকা, সরি আঠাশশো টাকা, দুই হাজার আটশো টাকায়, মাত্র দুই হাজার আটশো টাকা থাকবে এত সুন্দর শাড়ি, মসলিনের পার্টি শাড়ি। দশ হাজার বারো হাজার টাকা দামের পার্টির শাড়ি, আট হাজার টাকা দামের শাড়ি মাত্র থাকতেছে আঠাশশো টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, দেখেন তো পাড়ে প্যানেলটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কিন্তু হাতের কাজ করা, জরি সুতা প্লাস স্টোন ওয়ার্ক করা, মাত্র দিচ্ছি আমরা আঠাশশো টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে কিন্তু এই শাড়িগুলো ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।